শুভ সকাল সকল বন্ধুকে। আমি আজকে শিম ও চিকেনের ভর্তা রেসিপি নিয়ে এলাম। শিম ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি, আর কয়েক পিস চিকেনের বোনলেস চিকেন নিয়েছি। মিক্সিতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন ও শুকনো লঙ্কা। এবার এই সব কিছু দিয়ে ব্লেন্ড করে নেব। একটু একটু দানা দানা থাকবে, একদম মিহি করব না। দানা দানা থাকলে এটা খুব সুস্বাদু হয়, তাই একটু দানা থাকবে। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আমার যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আর যেসব বন্ধুরা এগিয়ে নিয়ে এসেছেন তাদের অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। দেখুন কীরকম একটু দানা দানা রয়েছে, একদম মিহি করিনি আমি। কড়াইতে সাদা তেল দিয়ে কয়েকটা লঙ্কা ভেজে নিলাম, কারণ ভর্তার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা না হলে যেন কোথায় একটা মিস করছি, কিছু একটা মিস করছি এরকম মনে হয়। দিয়ে দিলাম কালো জিরে ও রাঁধুনি। আমি বন্ধুদের অনুরোধ করব যে Radhuni foran দিয়ে ভর্তা রেসিপি যদি খান আর ভুলতে পারবেন না এর স্বাদটা। এর স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায় Radhuni foran দিলে। তাই বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই Radhuni foran দিয়ে একদিন হলেও এটা বানাবে। আর এই চিকেন আর শিমের কম্বিনেশন অসাধারণ। বন্ধুরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দিয়ে দিলাম নুন ও হলুদ। যতক্ষণ পর্যন্ত এটা জল শুকিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। ঠিক মশলা কষানোর মতন এটাকেও কিন্তু নাড়তে হয়। এটা একটা নাড়তে নাড়তে একটা সময় আসবে যখন এটা থেকে তেল ছেড়ে দেবে, তখনই কিন্তু এটা হয়ে যাবে। দেখো অনেকটাই হয়ে গেছে। সকল বন্ধুকে অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার। একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলের স্বাদ কিন্তু দারুণ বাড়াবে।